আজকে যে আচারটা তৈরি করে দেখাবো এই আচারটা আপনারা খিচুড়ি, ভাত, রুটি বা পরোটা যে কোনো কিছুর সাথেই খেতে পারবেন। ভীষণ মজা হয়। আমি এই আমের সিজন লাগা অবস্থায় অনেক আমের রেসিপি তৈরি করেছি, তবে এটা আমার কাছে খুব বেশি ভালো লেগেছে। আপনারাও বাসায় কাঁচা আমের সিজন থাকতে থাকতে এই আচারটা তৈরি করে দেখতে পারেন। কোনো রকম প্রিজারভেটিভ বা রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই সারা বছর সংরক্ষণ করে রাখতে পারবেন। এই আচারটা বানানোর জন্য আমি প্রথমেই বড় সাইজের 3টা আম নিয়ে নিয়েছি, আর এই আমগুলোকে ভালো করে খোসা ছাড়িয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন একটা নাইফ দিয়ে এভাবে ঝিরিঝিরি করে কেটে নিচ্ছি, তারপর একটা পিলার দিয়ে এভাবে ছাড়িয়ে নিচ্ছি। এটাই আমার কাছে সবচেয়ে সহজ পদ্ধতি মনে হয়। খুব তাড়াতাড়ি অনেক অল্প সময়ে অনেকগুলো আম এভাবে তৈরি করে ফেলা যায়। আপনারা চাইলে গ্রেটারের এই বড় অংশ দিয়েও গ্রেট করে নিতে পারেন, তবে আমার কাছে ওই পদ্ধতিটাই খুব বেশি ভালো লাগে। এখন আমি আচার বানাতে যতটুকু চিনি লাগবে পরিমাণ বুঝে চিনিটুকু অ্যাড করে দিলাম। আমি এখানে প্রায় 1.5 কাপের মতো চিনি ব্যবহার করেছি, আপনারা কম বা বেশি ব্যবহার করতে পারেন। 3টে বড় সাইজের আমের জন্য 1.5 কাপ পরিমাণ চিনি যথেষ্ট। এখন এটাকে মেখে এক সাইডে রেখে দিতে হবে 1.5 থেকে 2 ঘন্টার জন্য। ততক্ষণাৎ আমি একটা আচারের মশলা তৈরি করে নিচ্ছি। মশলাটা বানানোর জন্য এখানে 7 থেকে 8টি শুকনো মরিচ নিয়ে নিয়েছি, আর এই শুকনো মরিচটাকে একটু ভেজে নেব। চুলার আঁচটা কিন্তু মিডিয়াম টু লো হিটে থাকবে। শুকনো মরিচটা 2 মিনিট ভেজে নেওয়ার পরে আমি এখানে দিয়ে দিচ্ছি 2 চা চামচ পাঁচফোড়ন, তার মধ্যে দিয়ে দেব 1 চা চামচ মৌরি, আর দিয়ে দেব 1 চা চামচ ধনিয়া। এখন এই সমস্ত উপকরণগুলোকে একটু ভেজে নেব। ভেজে নেওয়ার পরে শুকনা পাটায় অথবা ব্লেন্ডারে আপনারা ব্লেন্ড করে নিতে পারেন। এই মশলাটা বেশি করে বানিয়ে আপনারা কিন্তু সংরক্ষণ করে রেখে দিতে পারেন। যখনই আচার বানাবেন তখনই এই মশলাগুলো ব্যবহার করতে পারেন। আচারের মশলা বাহির থেকে না কিনে বাড়িতেই এভাবে তৈরি করে নেবেন। এখন যে আমটা মেখে রেখেছিলাম সেটা থেকে অনেকটা পানি বের হয়ে গেছে, মানে চিনিটা গলে পানিটা বের হয়ে গেছে। এখন আমি চলে যাচ্ছি চুলার প্রসেসে। কড়াইতে আগে থেকে সেই মেখে রাখা আমগুলো দিয়ে দিলাম। আমটা দিয়ে একটু নেড়ে চেড়ে নেব 2 মিনিট। এভাবে চিনির পানিতে আমটা ভিজিয়ে রাখলে আমটা কিন্তু একদম গলে যাবে না, একেবারে লাচ্ছা সেমাইয়ের মতো ঝিরিঝিরি। আমরা যেরকম জর্দা সেমাই তৈরি করি ঠিক সেরকম হবে। দিয়ে দিচ্ছি একটু সামান্য হলুদ গুঁড়ো, কালারের জন্য আপনারা চাইলে স্কিপ করতে পারেন, তবে দিলে দেখতে ভালো লাগে। হাফ চা চামচ হলুদ গুঁড়ো এখানে ব্যবহার করেছি। এখন একটু নেড়েচেড়ে মিশিয়ে নেওয়ার পরে এখন আগে থেকে যে আচারের মশলাটা তৈরি করে রেখেছিলাম সেখান থেকে 2 থেকে 3 চা চামচের মতো দিয়ে দিলাম।
এ সময় আপনারা চেক করে দেখে নিতে পারেন মিষ্টিটা ঠিক আছে নাকি। যদি একটু কম পড়ে যায় তাহলে কিন্তু আবারও এখানে চিনিটা অ্যাড করতে পারেন। এখন এটাকে নেড়ে চেড়ে রান্না করে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত আমের গা থেকে সমস্ত পানিটাই শুকিয়ে যায়। দেখতেই পাচ্ছেন আমের গা থেকে পানিটা শুকিয়ে গেছে। আরও 2-3 মিনিট নাড়ার পরে আমি চুলাটা অফ করে দিয়ে একেবারে ঠান্ডা করে নিয়ে তারপরে ফিরে আসছি আপনাদের সামনে। এই যে দেখুন আচারটা আমি সার্ভ করে দিয়েছি একটা প্লেটে, আর এটা দেখতে কতটা লোভনীয় হয়েছে সেটা তো দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। আজকের এই আচারের রেসিপিটা আমার কাছে পার্সোনালি খুব বেশি ভালো লাগে। আপনারাও কাঁচা আমের সিজন থাকতে থাকতে একবার ট্রাই করে দেখবেন। যদি ভালো লাগে তাহলে আমাকে কমেন্ট করে জানিয়ে দেবেন আপনাদের কাছে কেমন লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিদের সাথে বেশি বেশি করে শেয়ার করে দেবেন, যাতে করে তারাও এই আচারটা বানানোর সুযোগ পায়। আমার চ্যানেলে আরও অনেক আচারের ভিডিও দেওয়া আছে, চাইলে সেগুলোও আপনারা দেখে আসতে পারেন, কারণ আপনাদের উপকার হলে আমাদের কাজের সার্থকতা আসে। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল সবার কাছে। চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অন করে দেবেন, তাহলে পরবর্তীতে যখনই কোনো নিত্য নতুন রেসিপি আপলোড করব নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।